ম্যাক্সিমামই ওই দিন যারা bnp কে দিয়ে পরিচিত হয়েছিল বাংলাদেশে, যারা bnp কে দিয়ে জাতে উঠেছিল, তারাই কিন্তু 1/11 করেছে।
ঠিক।
এটা অস্বীকারের কোনো উপায় না। এই 1/11কে পুঁজি করে শেষ সময়ের দিকে ভারতের সহযোগিতায়, শুধু সহযোগিতা বলবো না, ভারতের সরাসরি তত্ত্বাবধানে এমন একটা নির্বাচন ব্যবস্থা করলো 1/11 সরকার, যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আসলো, ভোটের মাধ্যমে আসে নাই।
হস্তক্ষেপ।
সেদিন ভোট হয় নাই, সেদিন ভোট চুরি করা হয়েছে, সেদিন ভোট গণনার সময় চুরি করা হয়েছে। মুরাদনগরে তো চুরি করা হয়েছিল, হয়েছিল না? হয়েছিল না? হঠাৎ করে আমার ভাই কাউসার ধরে ফেললো, ধরার পর আর ভোট চুরি করতে পারলো না।
জি।
সেই ভোট চুরি করে যখন তারা ক্ষমতায় আসলো, ক্ষমতায় এসে দেশকে এমনভাবে লুটে পেটে খেলো, এমন অবস্থা সৃষ্টি করলো, অনেক মায়ের পেট খালি করেছে, অনেক স্ত্রীকে স্বামী হারা করেছে, অনেক সন্তানকে বাপ হারা করেছে, কত না কষ্ট জুলুম অত্যাচার অবিচার নির্যাতন করেছে। শুধু সারা বাংলাদেশে বিশেষ করে bnp র নেতাকর্মীদের অবস্থা এমনটা ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ফেরাউন যেভাবে নির্যাতন করেছে, তেমনি ভাবে নির্যাতন করেছে আওয়ামী সেই সন্ত্রাসীরা bnp র উপরে। সাথে সাথে তারা ইসলামিক দলগুলোর উপরে নির্যাতন করেছে। এই নির্যাতনের ফসল আমার আল্লাহ সহ্য করে নাই। নির্যাতন আমাকে কয়েকদিন আগে জিজ্ঞেস করেছিল আমার এক ভাই, আমাদের লাস্ট আন্দোলনের সময় আমি তাকে বলছিলাম আল্লাহ তো আমার জবানে আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আমি নাই, কেউ পারবে না। আল্লাহ যখন নির্দেশ দিবে তখন দেখবা একটা ছোট্ট একটা জিনিসের মাধ্যমে দেখবা নাই হয়ে গেছে, কোনো খবর থাকবে না। আল্লাহ পাক তো কেমন ভাবে ছাত্র জনতাকে মাঠে নামালো। ছাত্ররা নামছিল মাঠে কিসের জন্যে? কোটা বিরোধী কোটা বিরোধী আন্দোলনের পরে তারা দাবি করেছিল 3 মন্ত্রীর পদত্যাগ চায়, 3 মন্ত্রীর পদত্যাগ চেয়ে তারা দাবি করেছিল। তারপরে যখন তাদের সাথে ছাত্রদের সাথে যখন রাজনৈতিক দলগুলি আগের থেকে তো জড়িত ছিল, তখন জনতা জড়িত হয়ে এক দাবি করল যে সরকার পতন চায়। রাজনীতিবিদ, ছাত্র, জনতা সবাই মিলে দাবি হলো কি, এক দাবি। কি দাবি?
সরকার পতন, সরকার পতন।
ছাত্র ভাইয়েরা এটাকে প্রথম আরম্ভ করে দিয়েছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। তারা যে কাজ করেছে, ছাত্রদের নাম যারা করেছে তাদের নাম স্বর্ণ অক্ষরে বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে।
ইনশাআল্লাহ।
এমনিভাবে এই দেশের রাজনীতিবিদ যারা আন্দোলন করেছে, এই দেশের জনতা যারা আন্দোলন করেছে, যারা জীবন দান করেছে, তাদের কথা স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে। ভাইয়েরা আমার, আন্দোলন সময় পুলিশ কিভাবে গুলি করে হত্যা করেছে, কিভাবে ছাত্রলীগের পেটো বাহিনী হত্যা করেছে, হত্যা করেও তারা সামাল দিতে পারে নাই। কারণ কি? আল্লাহর রহমত, আল্লাহর ইশারা। এমনিভাবে 15 আগস্টের সময় আল্লাহ পাক রক্ষী বাহিনীকে বন্ধ করে দিয়েছিলেন, তারা যেন কোনো আক্রমণ না করে সে ব্যবস্থা আল্লাহ পাক করেছিলেন। তেমনিভাবে এই দেশের সেনাবাহিনী, আমাদের প্রাণ প্রিয় সেনাবাহিনীর প্রতি আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহর নির্দেশে তারা সাহস পায় নাই গুল্লি ছোড়ার, বা তারা সাহস পায় নাই কোনো ক্ষতি করার ছাত্র জনতা এবং রাজনীতিবিদদের। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, এছাড়া কিচ্ছু নয়। এটা যদি আমরা স্বীকার না করি, আল্লাহর যদি শুকরিয়া আদায় না করি, তাহলে আমাদের অবস্থা আরো অবনতি হবে, যেটা আমরা চিন্তাও করতে পারি না। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। সবাইকে আপনাদের নফল নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আমাদের প্রয়োজন এখন জিয়া রহমান সাহেবের মতো একজন ব্যক্তি। একমাত্র আশা করি তারেক রহমান সাহেব যদি আল্লাহর রহমতে যখন ফিরে আসবেন, উনি জিয়া রহমান সাহেবের ছেলে, ম্যাডাম জিয়ার ছেলে, উনি পারবেন আশা করি জিয়া রহমানের অবস্থানে থেকে এই দেশকে সঠিক পথে আনতে, এটা আমি বিশ্বাস করি।
আর বিশেষ করে আমাদের ম্যাডাম জিয়া, উনি যেই কষ্ট করেছেন, উনি গেলেন কোর্টে, উনাকে বেল দেওয়া হলো না। কেমন হাইকোর্ট, কেমন সুপ্রিম কোর্ট? ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারকদের এখন বিচার করা উচিত। তারা আমাদের ম্যাডাম জিয়াকে পর্যন্ত বেল দেয় নাই, তাদেরকে আসামি করে এখন মামলা করা উচিত। ম্যাডাম জিয়া অসুস্থ, বিদেশে যেতে চাইলেন, ওনাকে বিদেশেও যেতে দেওয়া হলো না, ওনাকে কোনো সুযোগই কোর্ট দেয় নাই। এ কোন কোর্ট ছিল, ওরা কারা ছিল? ম্যাডাম জিয়া উনি এত কষ্ট করেছেন, উনি যেই বাড়িতে বসবাস করতেন সেই বাড়ি থেকে ওনাকে কিভাবে বের করে দেওয়া হলো, সেই বাড়িকে কিভাবে ভাঙচুর করা হলো, এর বিচার এই দেশের মাটিতে করতে হবে। ম্যাডাম জিয়া স্বাধীনতা যুদ্ধের সময় যেভাবে ভূমিকা রেখেছেন, ম্যাডাম জিয়ার উপরে যে অত্যাচার অবিচার জুলুম নির্যাতন করা হয়েছে স্বাধীনতার সময়, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যেদিন প্রেসিডেন্ট জিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছিলেন, সেদিন ম্যাডাম জিয়াকে বন্দি করে ওনার উপর অত্যাচার অবিচারের জুলুম নির্যাতন করা হয়েছিল, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। জিয়া শুধু ওই দিনই কষ্ট করে নাই, আজকে এই 17টা বছর উনি যেই কষ্ট করেছেন, উনি যেভাবে জেল খেটেছেন, জেল খাটাইছেন অন্যায়ভাবে অবিচার করে, যারা খাটাইছেন তাদের বিচার যদি না করা হয় আমরা আন্দোলন করে তুলব। ম্যাডাম জিয়ার বিরুদ্ধে যারা মিথ্যা মামলা করেছেন তাদের বিরুদ্ধে যদি বিচার না হয়, তাদের বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা না হয়, আমরা মামলা করব না, আমরা আমাদের দরকার জনতার আদালতে বিচার করব। এই সরকারকে অনুরোধ করব এই বিচারগুলি করার জন্য। এখনো পর্যন্ত আমাদের অনেক ভাই জেলখানায় আছে, লুৎফুর রহমান বাবর সাহেব জেলখানায় আছেন, জেনারেল রাজ্জাকুল হায়দার সাহেব এখন জেলখানায় আছেন, এখনো জেলখানায় আছে। আমরা অনেকেই মুক্তি পেয়ে অনেকে মুক্তির স্বাদ গ্রহণ করতেছি, কিন্তু অনেকে এখনো জেলখানায় আছে, তারা মুক্তির স্বাদ গ্রহণ করতে পারে নাই। যারা সরকারের দায়িত্বে আছেন ওনাদেরকে অনুরোধ করব, এই আন্দোলন কিন্তু এই সরকারের বিরুদ্ধে আরম্ভ হয়েছে যেদিন ম্যাডাম জিয়া নির্দেশ দিয়েছিল, সেদিন থেকে আন্দোলন আরম্ভ হয়েছে সরকার পতনের জন্য। ম্যাডাম জিয়াই প্রথম আন্দোলনের নির্দেশ দিয়েছিলেন সরকার পতনের জন্য, আর কেউ দেয় নাই। সরকার পতনের প্রথম কৃতিত্ব ভার থাকে, কৃতিত্ব দায়ভার হলো ম্যাডাম জিয়া, কারণ উনি প্রথম এই দেশে এই সরকার ক্ষমতা আসার পরে প্রথম উনি বলেছিলেন এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। সেই নির্দেশ মেনে এই দেশের bnp র নেতাকর্মীরা, এই দেশের জনগণরা যখন আন্দোলনে নেমে গেল, তখন হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জেলখানায় পোরা হলো, অত্যাচার করা হলো, অবিচার করা হলো, গুম করা হলো, খুন করা হলো। সে আন্দোলন ডাক দিয়েছেন প্রথম কে? স্বাধীনতা আন্দোলনের ডাক কে দিয়েছিল? জিয়া, শহীদ জিয়া। আর এবারে স্বাধীনতার প্রথম ডাক দিয়েছিল কে? খালেদা জিয়া। আর কেউ দেয় নাই। দাবিদার আমাদের খালেদা জিয়া। খালেদা জিয়ার ডাককে সাড়া দিয়ে আজকের এই আন্দোলন। আজকে এত বছর যাবৎ কত মানুষ গুম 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 হয়েছেন, মাতৃহারা হয়েছেন, কত মানুষ সন্তান হারা হয়েছেন, কত মানুষ স্বামী হারা হয়েছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এই জন্যে আল্লাহ আমাদের প্রতি এত মেহেরবানি করেছেন, দয়া করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, সারা বাংলাদেশের মানুষ প্রত্যেকে 2 রাকাত করে নফল নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। এই দেশের উলামায়ে কেরামদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, উলামায়ে কেরামটা হলো আমাদের মাথার তাজ, ওনারা আমাদের মাথার তাজ। উনাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, উনাদেরকে যেভাবে গুম করা হয়েছে, ওনাদের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, ওনাদের এই বদদোয়া এখন আল্লাহ কবুল করেছেন। ভাইয়েরা আমার মনে পড়ে হেফাজত ইসলামের, আমি দেশে ছিলাম না, কিন্তু আমি টেলিভিশনে দেখেছি হেফাজত ইসলামে গুলিস্তানে এসে কিভাবে জুলুম অত্যাচার করেছিল সে হায়না বাহিনী, কিভাবে গুম করেছে, কিভাবে হত্যা করেছে, কিভাবে ওদেরকে অত্যাচার নির্যাতন করেছে। এমন নির্যাতন এইভাবে এত এমনভাবে একত্রভাবে কারোর উপরই করা হয় না, হেফাজত ইসলামের উপরে যেভাবে করা হয়েছে। হেফাজত ইসলাম দাবিদার, এই সরকার পতন, আওয়ামী লীগের সরকার পতনের দাবিদারকে হেফাজত ইসলাম। কারণ হেফাজত ইসলাম আমাদের বহু আগে ঘোষণা দিয়েছেন যে এই সরকারের পতনের জন্য রাস্তায় নেমেছিল কারা? হেফাজত ইসলাম বাংলাদেশ। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আমরা ঋণী। ভাইয়েরা আমার, ম্যাডাম জিয়া ওনার পরিবারের বিরুদ্ধে এই যে তারেক জিয়া সাহেব 1/11-এর সময় ওনার উপরে কি অত্যাচার, কি অবিচার, কি জুলুম, কি অবিচার করেছিল। তারপর আল্লাহ ওনাকে বিদেশ নিয়ে গেলেন। বিদেশ থেকে কিন্তু উনি আমাদেরকে ভুলেন না। বিদেশ থেকে উনি প্রতিটা নেতা কর্মীর সাথে যোগাযোগ রেখেছেন, দলকে সংগঠিত করেছেন, দেশে বিদেশে সমস্ত প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন উনার মায়ের নির্দেশে। কার নির্দেশে? মায়ের নির্দেশে। মায়ের দোয়া ওনার প্রতি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, কার খেদমত করব? বলে মা। কার খেদমত করব? বলে মা। কার খেদমত করব? বলে মা। 3 নম্বরে বলেছিল আব্বা। যেহেতু তারেক জিয়া সাহেবের প্রতি ওনার আম্মার দোয়া আছে, ইনশাআল্লাহ আশা করি উনি কামিয়াবি হবেন। আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করেন। সবচেয়ে এই আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বেশি জুলুমের শিকার কে হয়েছে? খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বেশি জুলুমের শিকার কে হয়েছে? খালেদা জিয়া। এটাকে মনে রাখতে হবে। ভাইয়েরা আমার, উনি জুলুমটা একদিক দিয়ে হয় না ওনার উপরে। উনার ছোট ছেলে আরফাতুর রহমান কুকু জুলুম অত্যাচার অবিচারের কারণে উনি দেশ ছাড়লেন। দেশ ছেড়ে উনি শান্তিতে থাকতে পারে নাই। উনাকে চক্রান্ত করে, আমার মনে হয় চক্রান্ত করে ওনাকে হত্যা করা হয়েছে। এর বিচারও করতে হবে। এত জুলুম অত্যাচার অবিচার করা হয়েছে ম্যাডাম জিয়ার উপরে। কোন নেতা বাংলাদেশে কোন নেতার উপরে এত জুলুম অত্যাচার করা হয় নাই, করা হয়েছে। আমাদের শুনলে হাসি লাগে, আমাদের ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, bnp র এমনও নেতা আছে যাদের বিরুদ্ধে 200 থেকে 250 মামলা হয়েছে, 300 মামলা হয়েছে। আমি যখন বিদেশে, যখন কোনো এমপির সাথে দেখা হতো, আমি যখন বলতাম আমাদের নেতাদের বিরুদ্ধে 200-250 মামলা, বলে তারা কি পাগল হয়ে গেছে নাকি? আমরা পাগলের বড়টা হয়ে গেছে তারা। পুরা শুনেও আশ্চর্য হয়ে যেত, আরে 250 মামলা করতে কেমনে করছে? এই পুলিশগুলির আমাদের এখানে আনার দরকার, আইনটা তাদের থেকে আমাদেরকে শিখা দরকার কেমনি এগুলি করে। আমাদের পুলিশ তো তাদের কাছে ফেল।
জামাত ইসলামী বাংলাদেশের শিবিরের ছাত্রদের উপরে, জামাত ইসলামী নেতাদের উপরে কম অত্যাচার করা হয় না,
ঠিক।
অনেক জুলুম অত্যাচার অবিচার করা হয়েছে। আমি জামাত ইসলামী ভাইদেরকে বলবো, অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে লগি বৈঠার ঘটনা যেন আর না ঘটে এদিকে চিন্তা রেখে আপনাদের আমাদের সবাইকে চলতে হবে।
ঠিক।
আমরা এখন যেইভাবে চলতেছি, যে অবস্থাতে আমাদেরকে আমরা চালাচ্ছি, আমার ভয় হয় আবার কোনোদিন আবার কোনোভাবে লগি বৈঠার ঘটনা নাকি ঘটে কিনা, আবার কোনো জুলুম অত্যাচার অবিচার গুমের ঘটনা ঘটে কিনা। কারণ এখনো চক্রান্ত চলতেছে,
আল্লাহ মাফ করুক। আমিন আমিন।
আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। ছাত্র দলের যারা ভূমিকা রেখেছেন, যাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, তাদেরকে অনুরোধ করতে চাই আল্লাহর ওয়াস্তে, ক্ষমতা বড় জিনিস নয়, তোমাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তোমরা যে ভূমিকা রেখেছ, এমন কোনো কাজ করো না যাতে করে আবার জনগণ তোমাদের সম্পর্কে ভুল বুঝতে পারে। আল্লাহ জনগণকে অধিকার দিয়েছেন সরকার নির্বাচনের জন্য। জনগণ যাকে ভোট দেবে সেই আল্লাহর রহমতে সরকার গঠন করবে। এখন যদি তোমরা চিন্তা করতে করো, অনেকে এক একজন এরকম চিন্তা করে পুলিশ ট্রান্সফার করে আওয়ামী লীগের মতো অবস্থায় পুলিশকে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে নিজের উপজেলায়, ওসিকে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে নিজের অফিস জেলায়, এবং জেলায় নিয়ে যাচ্ছে এসপিকে। আরে এইগুলো তো আওয়ামী লীগ করতো, তোমরা করো কেন? আওয়ামী লীগের কাজ যদি এখন চলতে থাকে জনগণ কষ্ট পাবে। তোমরা যদি ইলেকশন করতে হয় welcome, আসো, আমাদের স্টেজে তোমাদের জন্য ওপেন থাকবে আমাদের স্টেজ। তোমরা এসে আমাদের স্টেজে ভোট চাবে, আমাদের সাথে মিলে ভোট চাবে। ভোট যদি জনগণ তোমাদেরকে দেয়, তোমাদেরকে ফুলের মালা দিয়ে গ্রহণ করে নেবে। কিন্তু পুলিশ ট্রান্সফার করে নিয়ে, এসপি ট্রান্সফার করে নিয়ে, প্রশাসনকে ইউনুকে ট্রান্সফার করে নিয়ে কিন্তু ইলেকশন করা যাবে না। ইলেকশন করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণকে কাছে নিতে হবে, জনগণের ভোট দিয়ে নির্বাচিত হতে হবে। জনগণের ভোটের জন্য কিন্তু আন্দোলন, জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এই জন্যই তাদের আন্দোলন। কেউ যদি মনে করে যে কাউকে শেষ করে দিয়ে ক্ষমতা নিয়ে নেব, দেখো কারোর কোনো ক্ষমতা নাই। আমাকে কিন্তু সবাই জানে, 96 সাল থেকে 2001 সাল পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিল, একজন পুলিশের পিস্তল দিয়ে গেছিল আমাকে খুন করার জন্যে, আমি শুনেছি। সেই পিস্তল দিয়ে বাখরনগরে আমার গাড়ি ব্যারিকেড দিয়ে আমাকে ব্রাশ ফায়ার করা হয়েছিল অনেকভাবে, অনেকগুলি পিস্তল, অনেকগুলি ইয়ে দিয়ে। পরিকল্পনা ছিল আমাকে মেরে ওখানে ব্রিকফিল্ডের আগুনে পুড়াই দিবে। আপনারা জানেন না? আল্লাহ আমাকে বাঁচাইছে না? দেখেন, বাঁচানোর মালিক আল্লাহ, কারোর কোনো ক্ষমতা নাই। আমাকে তো আওয়ামী লীগ মারতে চাইছে, আল্লাহর রহমতে আল্লাহ আমার হেফাজত করছে। আমাকে তো আওয়ামী লীগ,
আলহামদুলিল্লাহ।
শেখ হাসিনা পার্লামেন্টে বক্তৃতা দিয়েছে আমার বিরুদ্ধে, আমি নাকি বিডিআরের ঘটনা ঘটাইছি। তারপরে আমাকে ওই মামলায়, গ্রেনেড মামলায় ঢুকালো। তারপরে আমাকে বিদেশে আল্লাহ পাক পাঠাই দিল। আমাকে ইন্টারপোলে দিয়েও আমাকে দুবাইয়ে অ্যারেস্ট করাইছিল, কিন্তু অ্যারেস্ট করানোর পরে আমি শুধু 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদায় গিয়ে কান্নাকাটি করেছিলাম। মাত্র আধা ঘন্টার মধ্যে কোনো তদবির ছাড়া আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ওখান থেকে মুক্তি করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
মালয়েশিয়াতে আমার ভিসা ছিল না। আমার ভাই এক সময়ে, আমার ভাই জুন্নুন, আমার ভাই আরফিন তখন ছিল। আমি সাতরে স্বপ্ন দেখলাম যে আমার বাসায় ইমিগ্রেশনের পুলিশ ভর্তি হয়ে গেল। সকালবেলায় আমার স্ত্রীকে বললাম, কাপড়গুলি একত্র করে দাও, আমি হাসপাতালে ভর্তি হব। সকালবেলায় গিয়ে হাসপাতালে ভর্তি হলাম। আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানি, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ভর্তি হওয়ার পরে পরের দিন দেখলো আমার স্ত্রী, আমার মেয়ে ফোন করলো বাসা থেকে যে ইমিগ্রেশন অফিসার এসে ভরে গেছে বাসা। আমি বললাম, আল্লাহ তুমি আমাকে এইভাবে স্বপ্ন দেখাই না হাসপাতালে ভর্তি করাইলা, আল্লাহ কি পারে। তারপরে ওরা যখন শুনলো আমি হসপিটালে, ওরা হসপিটালে গেল, গিয়ে আমাকে দেখে বললো তোমার পাসপোর্ট কই দাও, এক মাসের ভিসা তোমাদেরকে এখনই দিয়ে দাও। আমার ভাই আরফিন কাউসার ছিল। তারপরে তো ইন্টারপোলে নাম থাকার পরও মালয়েশিয়া আমাকে সেকেন্ড হোমের ব্যবস্থা আল্লাহ পাক করাই দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্টারপোল থেকে আমি যখন মামলা করলাম, আল্লাহ ব্যবস্থা করে দিল, এমন সার্টিফিকেটের ব্যবস্থা তারা করে দিল, তারা আমার নামটা ইন্টারপোল থেকে উড্র করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এমনি ভাবে রেখেছেন এই সময়টায়, শুধু এই সময়টা নয়, সর্বসময়ে মায়ের পেটে আমাকে যেমনি ভাবে রেখেছিলেন আমার আল্লাহ, তেমনি ভাবে আমার আল্লাহ এই সময়টা আমাকে এইভাবে রেখেছেন।
সুবহানাল্লাহিল আযীম। কারোর কোনো ক্ষমতা নাই কোনো কিছু করার, সমস্ত ক্ষমতার মধ্যে আমার আল্লাহ। আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু যখন আসবে তখন আমার মরতেই হবে, এটা আমি বিশ্বাস করি। আর বিশেষ করে আমার মুরাদনগরের গরিব মানুষগুলি যেভাবে কষ্ট করে ঢাকাতে আসছে আমার কথা শুনে, আমি তাদের কাছে কৃতজ্ঞ, অভিভূত। আমি দোয়া করি আল্লাহ যেন তাদের প্রতি রহম করে, আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে। মুরাদনগরের মুসলমানরাই নয়, হিন্দুরাও যেভাবে দৌড়ে আসছে আমাকে দেখার জন্যে, রিসিভ করার জন্যে, আমি তাদের কাছেও, হিন্দু ভাইদের কাছেও কৃতজ্ঞ। বিশেষ করে এই ঢাকাবাসী যারা আছেন তারাও যে কষ্ট করেছেন মুরাদনগরের এই অসহায় মানুষগুলি আসার পরে ঢাকাবাসীর যে কষ্ট হয়েছে, এয়ারপোর্টে যাত্রীদের কষ্ট হয়েছে, এই দেশের যারা পুলিশের দায়িত্ব ছিল তাদের যে কষ্ট হয়েছে, এয়ারপোর্টে যারা আছে তাদের যে কষ্ট হয়েছে, এই জন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন, আপনাদের মহান মন। কারণ আপনারা এই ঢাকাবাসী যেভাবে আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন, যেভাবে আপনাদের শিশু বাচ্চাদেরকে নিয়ে, আপনাদের বাসার বৃদ্ধ মহিলাদেরকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে যেভাবে আন্দোলনে জড়ায় পড়ছিলেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। ঢাকাবাসীর কাছে আল্লাহ আমাদের প্রতি রহম করুক, দয়া করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আর তোমাদেরকে অনুরোধ করবো একটা জিনিস, আল্লাহর ওয়াস্তে তোমাদের হাতে পায়ে ধরে কারোর প্রতি কোনো জুলুম হবে না, এই শপথ তোমাদেরকে করতে হবে। কারোর প্রতি কোনো অত্যাচার হবে না, এই শপথ তোমাদের করতে হবে। কোনো চাঁদাবাজি হবে না, এই শপথ তোমাদেরকে করতে হবে। কোনো দখলদারি হবে না, এই শপথ তোমাদেরকে করতে হবে। কোনো অন্যায় অত্যাচার অবিচার করতে হবে না, এই শপথ তোমাদের করতে হবে। দোয়া করতে হবে আমাদের বর্তমান যে সরকার আছেন, বর্তমান সরকার প্রধান, ওনাকে যেন আল্লাহ পাক ওনার প্রতি যেন রহম করে, ওনাকে যেন আল্লাহ পাক তৌফিক দান করেন এমন একটি নির্বাচন দেওয়ার, যেই নির্বাচন দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ এমন একটি সরকার পাবে, খুশি হবে, যে খুশিটা এই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণ এই অক্ষরে লেখা থাকবে। এই দোয়া আপনারা করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।